হ্যালো নমস্কার দোস্ত, আজকের ভিডিওতে তোমাদের জন্য মোনালিসার ছবি সম্পর্কে কিছু তথ্য নিয়ে চলে এলাম। এই monalisha কথাটি ভুলবশত একসাথে monalisha লেখা হয়ে গিয়েছে। লিওনার্দো দা ভিঞ্চি 1503 থেকে 1506 খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো এক সময়ে একটি পাইন কাঠের টুকরোর উপর মোনালিসার এই ছবিটি অঙ্কন করেন। চিত্রকলার ইতিহাসে এই চিত্রকর্মটির মতো আর কোনোটি এত আলোচিত ও বিখ্যাত হয়নি। এর একমাত্র কারণ মোনালিসার সেই কৌতূহলদীপক হাসি, যা পরবর্তীতে বহু প্রশ্নের জন্ম দিয়েছে। বর্তমানে এটি প্যারিসের শহরের লুভ্র জাদুঘরে রাখা আছে। এটি ছিল শিল্পীর সবচেয়ে প্রিয় ছবি এবং তিনি একসময় এটিকে সঙ্গে রাখতেন। আর তিনি নিজেই বলতেন, এটি হলো আমার সেরা শিল্পকর্ম। 2005 সালে নিশ্চিত হওয়া সম্ভব হয়েছে এই চিত্রকর্মটিতে আঁকা নারী প্রকৃতপক্ষে ইতালির ফ্রান্সের অভিজাত নারী ও ফ্রান্সিসকো দেল জোকেন্দরের স্ত্রী লিসা দেল জোকেন্দো। তবে মোনালিসাকে নিয়ে অনেক ধারণা প্রচলিত ছিল। কিছু গবেষক মনে করতেন monalisha হলো লিওনার্দো দা ভিঞ্চির মা, আবার কেউ মনে করতেন monalisha হলো লিওনার্দো দা ভিঞ্চির বান্ধবী। এটি কম্পিউটার পরীক্ষায় দেখা গিয়েছে মোনালিসার সাথে লিওনার্দো দা ভিঞ্চির কিছুটা মিল রয়েছে। তাই মনে করা হয় হয়তো monalisha চিত্রকর্মটি না ছেলে না মেয়ে।